প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিও শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিহত সাংবাদিকের সংখ্যা জানালো ইরান। এরপর রয়েছে ইরানের ওপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি।
এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিহত সাংবাদিকের সংখ্যা জানাল ইরান। সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলি হামলায় ইরানে কমপক্ষে এক ডজন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। বৃহস্পতিবার দশই জুলাই ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে এমন দাবি করা হয়েছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের একটি ইউনিট বাসিজ আধা সামরিক বাহিনীর মিডিয়া শাখা জানিয়েছে, নতুন করে আরও দুই ব্যক্তি নিহতের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। ফলে গণমাধ্যম কর্মী নিহতের সংখ্যা বারো জনে পৌঁছল। সংস্থাটি অভিযোগ করেছে, ইসরায়েলকে সত্যের কণ্ঠস্বর নীরব করা এবং প্রতিরোধ ফ্রন্টের গণমাধ্যম দমন করার জন্য ইচ্ছাকৃতভাবে গণমাধ্যম অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে হামলা করেছে। এদিকে বারো দিনের সংঘাতের সমাপ্তির পরেও যুদ্ধে আহত ও নিহতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যাচ্ছেন। গত তেরোই জুন ইসরায়েল ইরানে আক্রমণ শুরু করে। ইরানের সামরিক স্থাপনা, পারমাণবিক স্থাপনা এবং আবাসিক এলাকায় ভয়াবহ বোমা হামলা চালায় তারা। সংঘাতের সময় ইসরায়েল উত্তর তেহরানে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কমপ্লেক্সেও আক্রমণ করেছিল। ইসরায়েলি অভিযানে ইরানের জ্যেষ্ঠ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং শত শত বেসামরিক ব্যক্তি নিহত হন। ইরানি কর্মকর্তাদের মতে বর্তমানে মোট মৃতের সংখ্যা এক হাজার ষাট জন। অপরদিকে সরকারি পরিসংখ্যান অনুযায়ী যুদ্ধের সময় প্রতিশোধমূলক ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে কমপক্ষে আঠাশ জন নিহত হয়েছেন। এছাড়া একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণাগার সহ বহু স্থাপনা ধ্বংস হয়।
ইরানের ওপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি। নতুন করে লোহিত সাগরে চলাচলকারী জাহাজে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। এরই মধ্যে দুটি জাহাজ ডুবিয়ে দেওয়ার তথ্য নিশ্চিত হয়ে সংবাদ প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম।
এছাড়া নিয়মিত বিরতিতে ইসরায়েলেও হামলা হচ্ছে। সর্বশেষ বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। ইয়েমেন থেকে হওয়া এসব হামলার দায় ঘুরে ফিরে ইরানের ওপর আসছে। হুতিদের হামলার দায় ইরান এড়াতে পারে না, এমনটি মনে করে জার্মানি। তাই তো জার্মানি ইরানকে হুতিদের ওপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে, যাতে তারা সামুদ্রিক আক্রমণ বন্ধ করে। খবর the Times of ইসরায়েলের। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল বৃহস্পতিবার দশ জুলাই বলেছেন, তিনি আশা করেন যে ইরান লোহিত সাগরে জাহাজে আক্রমণ বন্ধ করার জন্য ইয়েমেনে তেহরান সমর্থিত হুতিদের ওপর তার প্রভাব প্রয়োগ করবে। ভিয়েনায় ইসরায়েলি ও অস্ট্রিয়ান নেতাদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ওয়াদেফুল বলেন, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আশা করি ইরান হুতিদের ওপর তার প্রভাব প্রয়োগ করে এটি বন্ধ করবে। তিনি আরও বলেন, এসব হামলা দেখায় আমাদের সামগ্রিকভাবে ইরানের সঙ্গে একটি বোঝাপড়া প্রয়োজন। কেবল পারমাণবিক অস্ত্রের উন্নয়ন এবং সম্ভাব্য ইউরেনিয়াম মজুতের বিষয়েই নয়, বরং ইরানের আঞ্চলিক আচরণ সম্পর্কেও এ বোঝাপড়া দরকার। লোহিত সাগরে চলমান হামলার অংশ হিসেবে এই সপ্তাহে দুটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দিয়েছে হুতিরা। সর্বশেষ এটার্নিটি সি নামের একটি গ্রিক চালিত এবং লাইবেরিয়া ফ্ল্যাগধারী পণ্যবাহী জাহাজে হামলা চালিয়ে অন্তত চার নাবিককে হত্যা করা হয়েছে। জাহাজটিতে মোট পঁচিশ জন ক্রু ছিলেন। ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী টাস্কফোর্স এসপিডাস জানিয়েছে, দশ জনকে সমুদ্র থেকে উদ্ধার করতে পারলেও এগারো জন এখনও নিখোঁজ রয়েছেন। তাদের মধ্যে ছয় জন হুতিদের হাতে আটক রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইয়েমেনে অবস্থিত মার্কিন দূতাবাস বলেছে, জাহাজডুবি ঘটিয়েই ক্ষান্ত হননি হুতিরা, সেই সঙ্গে উদ্ধার কার্যক্রম ব্যাহত করছে সশস্ত্র গোষ্ঠীটি।